জয় জগন্নাথ সুধী ভক্ত সজ্জন। তো সবাই আশা করি ভালো আছেন। আমাদের গতদিনের ব্লগটা আপনারা খুবই ভালোবাসা দিয়েছেন এবং পছন্দ করেছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন ডেইলি ব্লগ দিতে। তা আসলে সম্ভব হয়ে উঠছে না, তারপরেও চেষ্টা করলাম যে আজকের ভিডিওটা আপনাদেরকে দেওয়ার। তো খুব সকালবেলা উঠে আমাদের মঙ্গল আরতির জন্য রেডি হতে হয়। তো আমি শাড়ি পরে এখানে সিঁদুর পরে রেডি হয়ে যাচ্ছি। প্রতিদিন কিন্তু আমাদের পাঁচ জায়গায় হচ্ছে সিঁদুর দিতে হয় এবং শাখার যে মুখটা থাকে না, ওই মুখেই কিন্তু সিঁদুর পরাতে হয়। এগুলো অবশ্য আমাকে যিনি বিয়ে পড়িয়েছিলেন ব্রাহ্মণ, উনিই কিন্তু সব কিছু বলে দিয়েছিলেন। তো যদি কারোর ভিডিও লাগে এবং মন্ত্রগুলো লাগে তাহলে আমি আলাদা একটা ভিডিও করে ওখানে দেখিয়ে দেবো। তা গতদিন হচ্ছে রাত্রে আমরা দুজনে মিলেই ম্যাক্সিমাম সময় হচ্ছে ঘুরতে বেরোই এবং ঘুরতে বেরোয় বাজার করে নিয়ে চলে আসি। তো ওই দিন হচ্ছে আমরা ঘুরতে বের হয়েছিলাম এবং লক্ষ্মী বাজারের ওইদিকে গিয়েছিলাম, শাঁখারি বাজারে। তো যাওয়ার পরে ওইখান থেকেই বাজার করেছিলাম। তো ভগবানের জন্য কি কি রান্না হবে আমরা আগেই ওইটা সেট করে নিই, তারপরে সেই মোতাবেক বাজার করি। তো এখানে কিছু ফলও কিনেছিলাম, সাথে একটা তালও কিনেছিলাম। আসলে গ্রামে তালের দাম দশ বারো টাকা করে, আর এখানে একটা তালের দাম চাই পঞ্চাশ থেকে ষাট টাকা। আমি তো দেখে মানে পুরো অবাক। তারপরেও কি করব, যেহেতু ইচ্ছা হয়েছে যে ভগবানকে এখানেও পর্যন্ত আসার পরে আর কোনো পিঠাটা কিছুই করে দেওয়া হয়নি, তো ভাবলাম যে এখন তালের সময় তাহলে একটা তালের বড়াই করি। আর এই যে আমড়াগুলো এখানে বানাচ্ছি, আসলে আমড়াগুলো দিয়ে হচ্ছে আমি ডাল রান্না করব। আপনারা কারা কারা আমড়া দিয়ে ডাল রান্না করেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু মটরের ডাল বা হচ্ছে মুগ ডাল দিয়ে আমরা রান্না করি। তবে আমার দিদিকেও দেখেছি যে ও বাড়িতেই মটরের ডাল দিয়ে, আমি প্রথম দিদির থেকেই দেখেছিলাম, মানে যখন আমি খুলনায় থাকতাম তখন দিদির বাড়িতে যখন খেতাম তো ওইখানে দেখতাম যে দিদি মাঝে মাঝে আমরা দিয়ে ডালটা রান্না করতো। তো আমার খুবই ভালো লাগতো বিষয়টা। তো ওই জন্য আমিও যখন আম থাকে তখন আম দিয়ে রান্না করি, আর যখন আমড়া থাকে তখন আমড়া দিয়ে রান্না করি। চালতা দিয়েও কিন্তু রান্না করা যায়, জলপাই দিয়েও রান্না করা যায়। তো আমার মটর ডালটা শেষ হয়ে যাওয়ার কারণে আমি আবার হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করছিলাম। তো এখানে আপনাদের প্রভু কিন্তু আমাকে হেল্প করে সব কিছুতেই। আমাদের যে সেবা পূজা থাকে শেষ করার পরেই হচ্ছে আমরা রান্নায় চলে যাই এবং রান্নার ওখানে গিয়ে সকালের দিকে দেখছেন গ্যাসটা কতটুকু আছে, দেখেই বুঝতে পারছেন যে গ্যাস কত অল্প, মানে দুইটা চুলা কোনো রকম জ্বলে, আর একটা জ্বালালে একটু ভালো মতো জ্বলে। ঢাকা শহরে যারা থাকি আমরা, তারা প্রতি মাসে মাসে নিয়ম করে আমরা গ্যাসের বিল দিই, কিন্তু গ্যাস কিন্তু আমরা ঠিক মতো পাই না, ঠিক আছে? আর মানে আপনি যখন ইচ্ছা তখন কিছু করে খাবেন এরকম কোনো ব্যবস্থা থাকে না। আজকে পটলটা একটু অন্যরকমভাবে আমি রান্না করব, তো আমি এখানে বানানোটা আপনাদের দেখিয়ে দেবো, কারণ বানানোর সিস্টেমটা একটু আলাদা থাকে। শ্বশুরবাড়িতে প্রথম যেদিন রান্না করেছিলাম সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল। তো আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারাও খুব পছন্দ করেছিলেন। তা ভাবলাম যে আজকে আর একবার রান্না করে জগন্নাথকে ভোগ লাগাই। তো ওই জন্যই হচ্ছে আমি রান্নাটা আজকেও এটা করছি। তো ওই জন্য আপনাদেরকেও দেখিয়ে দিলাম যে কিভাবে করতে হবে। তো দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু কেটে কেটে নিয়েছি সুন্দর করে, আর দেখতে অনেকটা পাখার মতো লাগে দুই সাইডে। আর এখানে যে মানে মশলা বাটার যে ব্যাপারটা থাকে ওইটাকে আমি পারি না, আমার খুবই মানে কেমন জানি লাগে, আমার ভালো লাগে না। তো এই কাজটা হচ্ছে আপনাদের প্রভুই হচ্ছে আমাকে হেল্প করে দেয়। ও হচ্ছে মশলা বাটার যে বিষয়টা থাকে ওইটা সবসময় ওই হেল্প করে। তা আর আমি হচ্ছে এদিকে সবজি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে মশলা হিসেবে আমি দিয়েছি জিরা, তারপরে টমেটো, আদা, কাজু বাদাম, কাঁচামরিচ, ঠিক আছে, এইগুলোই। আর ওইখানে একটু হালকা একটু গরম মশলা ব্যবহার করলে ভালো লাগবে। আর নামানোর আগে একটু সরিষার তেলও দিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো অনেকেই হচ্ছে আমাকে প্রশ্ন করেছিল যে মাতাজি সকালবেলা উঠে আমাদের কি করা উচিত, বা শুধু কাপড় ছাড়লেই হবে কিনা, বা স্নান করার প্রয়োজন আছে কিনা। অবশ্যই প্রত্যেকেরই স্নান করা উচিত এবং স্নান করে তারপরেই হচ্ছে রান্নাঘরে যাওয়া উচিত। এমনকি বাসি কাপড়ে গোয়াল ঘরে যাওয়া উচিত না, ঠিক আছে। আর সেখানে রান্নাঘরে যেখানে মা লক্ষ্মীর বসবাস, তারপরে চালের হাঁড়ি বা চালের যে কোনো জিনিস আমাদের রান্নাঘরের এইসব জিনিসগুলো একদমই ধরা উচিত না। তো এখানে ডালটা যে সোমবারা দেয়া, বিশ্বাস করবেন আমি যখন প্রথম ঢাকায় এসেছিলাম আমি সোমবারা দিয়া বা হচ্ছে রান্না করা কোনো কিছুই জানতাম না। কিন্তু আমি যাদের সাথে থাকতাম ওরা আবার পেঁয়াজ রসুন তারপরে মাছ মাংস সব কিছুই খেত, যার কারণে ওদের সাথে আমি খেতে পারতাম না। এই জন্য ধীরে ধীরে রান্নাগুলো শিখেছিলাম আস্তে আস্তে নিজে নিজে। তো আর ওইখানে যে বাসায় দিদির সাথে থাকতাম ওই দিদি খুবই হেল্প করতো। আর এখানে আমি আমড়াতে ফোড়ন দিয়েছি হচ্ছে সরিষা, সরিষা ফোড়ন দিলে টেস্টটা ভালো লাগবে। তারপরে ওখানে আমি সোমবারাটা দিতে এখনও ভয় পাই, তো আপনাদের প্রভুই সোমবারাটা দিয়ে দিল। এরপরে লবণ হলুদ যা যা দেওয়ার প্রয়োজন সেটা হচ্ছে এক এক করে আমি দিয়ে নিলাম। আমাদের বাসাটাও ছোট আগে বলেছি, এবং রান্নাঘরটাও ছোট, যার কারণে <laughs> কিন্তু আমাদের একটু জায়গা স্বল্পতা দেখা দেয়। আর এই সব কিছু কিন্তু আমার আগে থেকেই ছিল, অর্থাৎ আমার বাসায় ফ্রিজ যা যা দেখছেন এগুলো আগে থেকেই ছিল, যার কারণে হচ্ছে আমরা নতুন করে আর কোনো কিছু কেনাকাটা করিনি। শুধুমাত্র আমি বৌভাতে একটা রাইস কুকার পেয়েছিলাম, সেটাই নিয়ে এসেছি। তো প্রথমে তালটা খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরেই হচ্ছে তালের যে খোসাগুলো থাকে ওইগুলো এক এক করে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর যখন আসলে তালটা আমি গুছাচ্ছিলাম তখন একটা জিনিসই ভাবছিলাম যে বাড়িতে থাকতে আসলে মা বিশ্বাস করবেন না আমাকে কখনো এক গ্লাস জল ঢেলে খাওয়ার কথা বলতো না। এমনকি আমি দেখেছি পাড়ায় আমার বান্ধবীরা কত কাজ করতো, কিন্তু আমার মা কখনো আমাদের দুই বোনকে দিয়ে বা আমাদের দিয়ে একটা কাজের কথা বলতো না। এমনকি খাওয়ার পরে আমাদের হাত ধুয়ে মানে উঠে চলে যেতে বলতো, কখনো আমাদের প্লেটটাও ধুতে দিত না, এরকম ছিল আমার মা। এখনো বাড়িতে গেলে আমার মা কখনো আমাদেরকে মানে থাল ধুয়ে বা জল ঢেলেও খেতে দেয় না। আর সবসময় বাবার সাথে খেতে বসতাম, বাবা হচ্ছে গ্লাসে জল ঢেলে দিত, তারপরে জল খেতাম, মানে নিজেরা জলটাও ঢেলে খেতাম না। আর সেই মেয়ে ঢাকায় আসার পর সব কিছু আস্তে আস্তে শিখেছি। তো এই তালের বড়া আমি সেদিন শ্বশুরবাড়িতে শ্বশুরকে বললাম, মানে বাপিকে বললাম যে বাপি আমি হচ্ছে তালের বড়া বানাতে পারি বা পিঠা বানাতে পারি। তো শুনলাম বাপিরও নাকি অনেক পছন্দ, তো সেও বাজার থেকে দুইটা তাল কিনে এনেছিল। তারপরে আমি ওইখানে প্রথম মানে তালের ওইটা রান্না করলাম বা পিঠাটা বানিয়েছিলাম। যদিও কলার পাতা একটা পিঠা বানাতে চেয়েছিলাম, কিন্তু অনেক বৃষ্টি হওয়ার কারণে ওই দিন আর কলা গাছ থেকে পাতা পেড়ে আনা সম্ভব হয়েছিল না, তাই বড়াটাই শুধু ভেজেছিলাম। আর এই আজকে বাড়িতে এসে সম্পূর্ণ ওইখানে অবশ্য আমার শাশুড়ি মা অর্থাৎ মা সাহায্য করেছিল।
কিন্তু ঢাকাতে আসলে সবটা নিজে নিজেই করেছি, কারণ ভিডিও করার জন্য তো একজন লাগে, আর আপনাদের প্রভু হচ্ছে ভিডিও করে হেল্প করছিল, ঠিক আছে। তো তালের সব কিছু রেডি করে রেখে চলে আসলাম হচ্ছে পটলটা ভাজি দিতে, কারণ এটা ভাজিতে দিলে তাহলে এটাও ভাজি হবে, ওদিকে তালের বিষয়টা হচ্ছে সব কিছু আলাদা করে করে রেডি করা যাবে। তো আমি এখানে পটলে লবণ হলুদ মাখিয়ে ভাজি করতে দিয়ে তারপরে চলে গেলাম আবার তালের কাছে। এখানে গিয়ে আমি সবসময় দেখবেন গুড় বা মিশ্রি ব্যবহার করি। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে মাতাজি আপনি হচ্ছে চিনি ব্যবহার করেন না কেন? চিনি ব্যবহার করলে আমাদের কিন্তু মানে বয়সের যে ছাপ এটাও দেখা যায়, পাশাপাশি হচ্ছে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন প্রকার রোগ ব্যাধির সৃষ্টি হয়। তারপরে চিনিতে হচ্ছে আমাদের শরীরের স্কিনের অনেক ক্ষতি করে, ঠিক আছে। এই কারণে আমি চিনি খুব কম ব্যবহার করি, সবসময় হচ্ছে গুড় ব্যবহার করি। আর গুড়টা কিনে ফ্রিজে রিজার্ভ করে রাখলে ওটা কিন্তু ভালো থাকে। আমি এই গুড়টা যখন খেজুরে গুড়ের সময় ছিল তখন কিনে এনে রেখেছিলাম, সেটা কিন্তু এখনও ভালো আছে, সেটাই ব্যবহার করছি। তো আমি এখানে বাটা মশলাটা দিয়ে দিয়েছি জিরা ফোড়ন দিয়ে, এটা হচ্ছে পটলের জন্য রেডি করছি, ঠিক আছে। তারপরে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে তারপরে ওইটা ভালো মতো করে আমি একটু মাখা মাখা যখন হয়ে যাবে, অর্থাৎ তেল ছাড়বে, কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখে আপনারা বুঝতে পারছেন, তখন হচ্ছে আমি ভেজে রাখা পটলগুলো এক এক করে দিয়ে দিয়েছি। পটলগুলো কিন্তু আমি কাটে মানে আলাদাও করিনি কিছুই না, যেরকম বড় বড় সাইজ ওইভাবেই রেখেছি, কিন্তু তারপরেও দেখেন ভাজি করার পরে এগুলো কিন্তু একদম ছোট ছোট হয়ে গেছে। তারপরে একটু ঢেকে দেবো, কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা একটা লুক চলে এসেছে। এবার হচ্ছে নামিয়ে ফেলবো। তারপরে এদিকে আমার তালের সব কিছু রেডি করে আমি একটু রেস্টে রেখে দিয়েছিলাম, তাহলে কি হয় ভালো হয়। আমি কিন্তু চালের গুঁড়া, তারপরে ময়দা, বেসন এইগুলো সব কিছু না ডিপ ফ্রিজে রাখি, অর্থাৎ ডিপে রাখলে না এগুলোতে পোকাও হয় না, প্লাস আপনি চাইলে এক বছরও মানে বছরের পর বছরও ভালো থাকবে এরকম ডিপের ভিতরে। তো এই জন্য হচ্ছে ময়দা জাতীয় যেসব জিনিসগুলো থাকে, সুজি, এইসবগুলো আমি সব ডিপের ভিতরে রাখি। এর কারণে এই চালের গুঁড়াগুলো হচ্ছে মা করে দিয়েছিল প্রায় তিন চার মাস আগে, তো সেগুলো এখনও ভালো রয়েছে, সেটাই আমি ওখান থেকে বের করে তারপরে ব্যবহার করলাম। আগে আমি ময়দা বাইরে রাখতাম, প্রায় দেখতাম পোকা হয়ে যাচ্ছে, কিন্তু এখন ডিপে রাখার কারণে দেখি যে ভালো থাকে। তো কয়েকটা টিপস কিন্তু আপনাদের দিয়ে দিলাম, আর কে কে আমার মতো ডিপে রাখেন সেটাও অবশ্যই জানাবেন। তারপরে এই যে বড়াটা ভুকটুক দিয়ে এবার আপনাদের প্রভু হচ্ছে রিভিউ দিবে খেয়ে কেমন হয়েছে। সে কিন্তু সবসময় এরকম চুপচাপ এবং রিভিউ সে চুপচাপভাবেই দিয়েছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। হরে কৃষ্ণা।